আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিছু কথা বলবো আপনাদের সামনে। যারা ফেসবুকে কন্টেন মনিটাইজেশন পাইছেন তাদের জন্য শুক্রিয়া, অভিনন্দন। কিন্তু পাইছেন ঠিক আছে, কিন্তু যতটুকু সহজে পাইছেন কিন্তু এটা ধরে রাখাটা অনেক কঠিন, অনেক ধরে রাখাটাই কঠিন। কিন্তু এটাকে অনেক সুন্দরভাবে যাতে ধরে রাখা যায় এরকমভাবে ভিডিও আপলোড করতে হবে, এরকমভাবে ফটো আপলোড করতে হবে, টাইম টু টাইম সব কিছু আপলোড করতে হবে। এমন না যে এখন পায়ে গেছেন কন্টেন মনিটাইজেশন এই জন্যই ভিডিও ছাড়লে ছাড়বো, না ছাড়লে নাই, এটা আপনার ব্যর্থতা। ভিডিও ছাড়লে আপনার ইনকাম হইবে, আর ভিডিও না ছাড়লে আপনার ইনকাম আসবে না। এত বছর কষ্টের পর, সাধনার পর আমরা কন্টেন মনিটাইজেশন অনেকজন পাইছে। আর এখন যদি ভিডিও যদি আপলোড না করেন টাইম টু টাইম, যে কোনো এক যে কোনো এক ক্যাটাগরির ভিডিও আপলোড করতে হইব। কারণ আগের মতো যেরকম কন্টেন্ট মনিটাইজেশনের জন্য উল্টাপাল্টা ভিডিও আপলোড করছেন, ছবি আপলোড করছেন, পেজটাকে ডাউন বানায় ফেলছেন, এখন আর ডাউন বানায় রাখলে তাই আপনি ইনকাম আসবে না। অবশ্যই যারা পাইছেন কন্টেন্ট মনিটাইজেশন তারা অবশ্যই সঠিকভাবে ফেসবুকে কাজ করবেন, অবশ্যই আপনারা একটা কিছু করতে পারবেন ফেসবুকে টাকা দিয়ে। আর আমি আবারও বলতেছি, যারা এখনও পান নাই তারা হতাশ হবেন না, আপনারা রুলস অনুযায়ী কাজ করে যান, অবশ্যই একদিন একদিন পাবেন, সফলতা পাবেন। হতাশ হওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। কিন্তু ধৈর্যের ফল কিন্তু অনেক মিষ্টি হয়, এটা সবাই আমরা জানি, ঠিক আছে? কিন্তু তারা পাইছে, হ্যাঁ কি আদৌ ধরে রাখতে পারবে কিনা কন্টেন্ট মনিটাইজেশন, সেটা নিয়ে চিন্তা ভাবনা আর কি। যারা ধরে রাখতে পারবে তারা অবশ্যই একটা ভবিষ্যতে কিছু করতে পারবে, যারা ধরে রাখতে পারবে না তারা কিছু করতে পারবে না, এটা আমাদের সবারই জানা। ফেসবুকের রুলসের বাইরে কাজ করলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন আবার উঠায় নিয়ে যাবে, এটা ফেসবুকের কথা। আর অবশ্যই আমরা জানি যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারা এখন বর্তমানে রিলসের ভিডিওর মধ্যে এরকম কোনো ইনকাম নাই, লং ভিডিও, ফটো এর মধ্যে ইনকাম বেশি এবং ট্যাক্স। অবশ্যই যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন তাদের জন্য শুভকামনা রইল। আর কমেন্ট বক্সে আমার একটা ফেসবুক চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সবাই সাপোর্ট করবেন, অবশ্যই পাশে থাকবেন। ইনশাল্লাহ একদিন না একদিন আমরা সফলতা অবশ্যই পাবো, সে নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। আপনারা ফেসবুকে কাজ করে যান, অবশ্যই একদিন সফলতা পাবেন। আর আমি আবারও বলতেছি, যারা মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারা সুন্দরভাবে এক ক্যাটাগরিতে কাজ করেন, অবশ্যই আপনার টাকা ইনকাম করতে পারবেন। আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।